হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি Ayan collection পেজের নতুন একটা ভিডিওতে। ভিডিওতে থাকবে আজকে খুবই কমফোর্টেবল এই সামারের গরমের খুবই ঘরে বাইরে রেগুলার রাফিজের জন্য আজকে কিন্তু মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে চলে আসছি লনের মধ্যে। আজকে এই ডিজাইনটার মধ্যে থাকবে আপনার পাঁচটা কালার থাকবে। দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে যারা প্রবাসে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এটার অর্ডারের সিস্টেমটা আমরা বলে দেবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো কীভাবে আমাদের অনলাইনে এটা অর্ডার করবেন। যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, আপনারা আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও কিন্তু সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো পারচেস কীভাবে করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্ডারের সিস্টেমটা। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আর আমরা ড্রেস দেখতে দেখতে আপনাদেরকে প্রাইসটাও আপডেট করে দেবো। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পাঁচটা কালারই খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট কালার থাকবে আজকে। চলুন আমরা ড্রেসগুলো ওপেন করি। এটা দেখেন পুরো কলা পাতার ডিজাইনের মধ্যে থাকবে। এটা প্রিন্টটা অল ওভারটা অল ওভার একটু ডিফারেন্ট কোয়ালিটির। এবার কিন্তু নিয়ে চলে আসি আপনাদের মাঝে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। আর একটা গলা নেক পোর্শনটা দেখেন, এত সুন্দর একটা স্মার্ট একটা ডিজাইন করা আছে। জাস্ট এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পরার পর এত ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু দেখার সাথে সাথে মনে হবে অনেক লোনই পড়ছে, এই লোনটা একটু সবচেয়ে ব্যতিক্রম আছে, এই লোনটা অবশ্যই পারচেস করে ফেলি। আর প্রতিটা পাঁচটা কালার কিন্তু একবারে ইউনিকের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার নিচনের লোয়ার দামানটা এত সুন্দর, আর এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, এক কথায় খুবই সুপার ডুপার একটা কালেকশন। আর কটন ফ্যাব্রিক্সের মধ্যে এটা জাস্ট পরলে এত কমফোর্টেবল একটা ফিল করবেন জাস্ট বলার বাইরে। এটা আপনি একদম নতুন ব্র্যান্ডিংয়ের, এটা দেখেন একবার সম্পূর্ণ লোগোটাও দেওয়া আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা লোগো দেওয়া থাকে প্রোডাক্টের সাথে। এটা আপনি একদম নিউ ব্র্যান্ডিং, এটা হলো হাসনাত হাজি, এটা হাজি ব্র্যান্ডের খুবই নিউ একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা অল ওভার সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো পুরো ব্যাক পোর্শন, ওয়াও এত সুন্দর দেখতে, অবশ্যই ভালো লাগবে। এটা অবশ্যই যে পরে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ভালো লাগবে। এটা নিচনের লোয়ার দামানটা আছে ফিক্সড করা, খুবই সুন্দর একটা ডিফারেন্ট প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। হাতার স্লিপটাও পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফুল হাতা থাকবে। এটা হাতার স্লিভের সাথে আপনার খুব সুন্দর একটা কম্বাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে কিন্তু হাতাটার সাথে। আর হাতার স্লিপটা সম্পূর্ণ ফুল স্লিপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়টা সম্পূর্ণ দেখেন এত প্রিমিয়াম, জাস্ট দেখার সাথে সাথে মন ভরে যাবে। সালোয়ারটা এত সফটলি, আর সালোয়ার কাপড়টাও থাকবে আড়াই গজ। দোপাট্টা দোপাট্টা এত সুন্দর কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট সুপার ডুপার। আর ওনারা তো সম্পূর্ণ নামাজি ওনা থাকবে। ওনাটার লেনটা কিন্তু অনেক বড়, দেখেন এত সুন্দর মাশাআল্লাহ নামাজি ওনা থাকবে সাথে, জাস্ট বলার বাইরে। চকলেট কালারের মধ্যে এটা কালারটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর প্রতিটা ফুলের ডিজাইন, আপনার প্রিন্টের ডিজাইনটা এত সুন্দর স্মুথলি, জাস্ট বলার বারে। গলার নেকটা তো আরও খুবই সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। আর এটা তো আপনার লোয়ার পোর্শনটা থাকতেছে, খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন করা আছে। আর যে কোনো গ্রোদের মানুষ কিন্তু এই কামিজগুলো আপনারা বানিয়ে পড়তে পারেন। অনেক কাপড়ে এটা আপনারা প্রাইসটা জানার জন্য আপনারা এখনই ইয়াদ করতেছেন, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন, এখনই আমরা প্রাইসটাও বলে দেবো। এটা থাকবে ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শন দেওয়া আছে। হাতার স্লিপটা পেয়ে হাতার স্লিপটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা। আপনারা দ্রুত যার যে কালারটা ভালো লাগে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। থাকবে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা খুবই চমৎকার একটা কাপড় দেওয়া আছে, জাস্ট খুবই সফটলি। হলো আপনার দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে। আমরা আবারও বলে দিচ্ছি আপনাদের প্রিন্ট আউটের মধ্যে এটা কিন্তু কোনো মন্দির কোনো মসজিদের কোনো প্রিন্ট করে না, জাস্ট একটা কুটে ঘরের মতন একটা ছোট্ট একটা কুড়ে কুটে ঘরের মতন দেওয়া আছে এই প্রিন্টটা। কিন্তু আমরা ভেঙে দিলাম আপনাদেরকে ভিডিওর মধ্যে, কোনো কনফিউজ থাকবেন না এটা ওনার প্রিন্টের জন্য। পুরো ওনার প্রিন্টটা কিন্তু এত সুন্দর, ও মাই গড, অনেক চমৎকার। আর ওনাটা তো দেখার সাথে কে আর না ভালো লাগবে, সবারই ভালো লাগার একটা ওনা থাকতেছে। ব্লু কম্বিনেশনের মধ্যে এটার ডিজাইন কালার কম্বিনেশনটা জাস্ট একই প্রিন্ট আউটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। আমরা ভুল বলে ফেলছি কালারটা, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, এত সুন্দর পার্পেল কালারটা। জাস্ট আমাদের ভিডিওর জন্য কিন্তু একটু লাইট ডিপ থাকতেছে, এটা কিন্তু অরিজিনাল পার্পেল কালার পেয়ে যাবেন। নিচনের লোয়ার পোর্শনটার সাথে হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা দেওয়া থাকবে। তারপরে থাকবে এক কালারের মধ্যে। এটা হলো ওনাটা, ওনাটা মাশাআল্লাহ একই কম্বিনেশনের মধ্যে থাকবে। আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবে। আপনার কলা পাতার কালারটার মধ্যে থাকবে। এই কালারটা খুবই ডিফারেন্ট, একটু ইউনিক কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই আশা করি আপনাদের ভিডিও দেখার সাথে সাথে প্রতিটা কালারই ভালো লাগবে। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটা খুবই অল্টারনেটিভ থাকবে। ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করার মধ্যে থাকবে, নিচনের লোয়ার পোর্শনটা দেওয়া থাকবে, সাথে হাতার স্লিপটা সম্পূর্ণ ফুল হাতার মধ্যে পেয়ে যাবে। কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবে। হলো ওনাটা, ওনাটা কালারটা জাস্ট চেঞ্জ পাবেন, প্রিন্টটা সম্পূর্ণ সবই একই থাকতেছে। ওনাটা প্রতিটা ওনায় আপনার বড় ওনা থাকবে। কালারটা খুবই সোবার, প্রতিটা কালারই কিন্তু আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই কালারটা খুবই চমৎকার একটা কালার, এটা আপনি ইট টাইপের কালারও বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা থাকবে। আপনার ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে, নিচনের লোয়ার পোর্শনটা থাকবে প্রিন্ট করা থাকবে ডিফারেন্ট, প্রতিটা একই সাথে আপনার হাতার স্লিপটাও পেয়ে যাচ্ছেন ফুল হাতার মধ্যে। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। হলো ওনাটার কালার কম্বিনেশনটা, প্রতিটা কালার কম্বিনেশন ওনাটা এত বিউটিফুল ওনা। আর এটা তো ওনাটা সম্পূর্ণ নামাজি ওনা থাকবে। আজকের মতন এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।